তুমি যদি ভেবে নাও সব সময় সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে, তাহলে ভুল ভাবছ। কারণ এই পৃথিবীতে কেউই সকলের কাছে ভালো হয়ে থাকতে পারে না। তুমি যতই মহৎ মানুষ হও না কেন, কারো কারো কাছে তুমি ঠিকই চোখের কাঁটা হয়ে দাঁড়াবে। এটাই নিয়তি। কোনো একটা অজানা কারণে মানুষ তোমার ভালো থাকা, শান্তিতে থাকা, ভালো কিছু করা সহ্যই করতে পারবে না। বাঁকা তারা কথা শুরু করবে। আর যোগ্য ব্যক্তিদের কিন্তু সমালোচনা হয়। কেউ তোমার সমালোচনা করলো, তাদের করতে দাও, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। সবাইকে খুশি রাখা যায় না, সবার কাছে ভালো হয়ে থাকাও যায় না। তোমার ভালো কাজে যদি দশজন মানুষ খুশি হয়, তার মধ্যে বাকি দুজন মানুষ তোমাকে হিংসে করবে, অর্থাৎ বাকি দুজনের কাছে কিন্তু তুমি ঠিকই চোখের কাঁটা। তাই সবার জন্য নিজেকে উজাড় করতে নেই, আগে নিজেকে ভালো রাখা দরকার। যদি সবাইকে ভালো রাখতে চাও, তাহলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজেই ভালো নেই। গতকালকের কোনো ঘটনা একইভাবে আজকেও যদি তোমাকে হাসানোর ক্ষমতা না রাখে, তবে কাঁদানোর ক্ষমতা কেন রাখছে? গতকালকের জন্য আজকের দিনটা খারাপ হতে দিও না। শুধু শিক্ষাটাকে মনে রেখে নিজের দুর্বলতাকে শুধরে নাও আর আজকের দিনটাকে বরণ করে নাও ভালোভাবে, কারণ আগামী দিনটা তোমার নসিবে নাও থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়া আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে অনেকদিন পরে আমার সেই ছাদ বাগানের গাছগুলোকে নিয়ে। বেশ কয়েকদিন আগেই আপনাদেরকে বলেছি আমার গাছগুলো কিন্তু এখন আমার বাসার সামনেই নিয়ে এসেছি, কিন্তু নিচে নেমে তেমন একটা দেখা হয় না। পানি দেওয়ার কাজটা আপনাদের ভাইয়াই করে।
তো আজকে একটু সকাল সকাল নিচে চলে এলাম। জামরুল গাছে কি সুন্দর জামরুল হয়েছে, এটা আসলে উপর থেকে দেখে আর নিচে না নেমে পারলাম না। তারপর এই যে জামরুল গাছে একটা জাল ঘেরাও করে দিয়েছি, যেহেতু নিচে আছে তো বুঝতেই পারছেন আশেপাশে লোকজন রয়েছে, তারাও ছিঁড়ে ফেলছে, তাছাড়া পাখি তো রয়েছে। তো সব মিলিয়ে ভাবলাম যে জামরুলগুলো একদমই ছোট আছে, তাই জালটা একটু পেঁচিয়ে দিচ্ছিলাম। গাছে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক ফল ধরেছে, সব গাছেই টুকটাক যতটা সম্ভব ফল এসেছে। আমি তো ভেবেছিলাম এবছর আর কোনো ফলই আসবে না, কারণ এটা তো আমার সামনে ছিল না বা আমি তেমন কোনো যত্ন নিতে পারিনি। তবে যেখানে ছিল তারা শুধুমাত্র পানিটাই ব্যবহার করেছে। যাক, তারপরেও মাশাআল্লাহ সব গাছেই কম বেশি ফুল এসেছে। লেবু গাছেও অনেক সুন্দর ফুল এসেছে। একটু একটু করে হয়তোবা বড় হবে, তখন আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারবো। চেরি গাছটাতেও ফুল এসেছে, তবে এই চেরি গাছটা কিন্তু আমার ছিল না। আমি যেখানে রেখেছিলাম, মানে যে নার্সারিতে, সেখান থেকে তারা বলল যে আমার চেরি গাছটা নাকি চুরি হয়ে গিয়েছিল। তো তার জন্য তারা তাদের সেখান থেকে নাকি একটা চেরি গাছ আমার জন্য রেখে দিয়েছিল। যদিও সেটা আমি আগে জানতাম না, আমি জেনেছি অনেক পরে, যখন আমার বাসায় গাছগুলো নিয়ে এসেছি তারপরে জানলাম যে আমার চেরি গাছটা চুরি হয়ে গেছে। কারণ গাছটা অনেক ছোট আর আমার গাছটা তো অনেক বড় ছিল, অনেক ফল ফুল আসতো। তো যাই হোক, যেটা হয়েছে তো কিছু করার নেই। তো এখন পর্যন্ত কিন্তু সকালে নাস্তা বানানো হয়নি। প্রথমে উঠেই সকাল সকাল আমি একটু নিচে গিয়েছিলাম, কারণ নিচে যেহেতু অনেক লোকজন থাকে, তারা ঘুম থেকে উঠে গেলে তখন তারা কাজ করে, আর আমার তখন যাওয়াটা আসলে পসিবল হয় না। তাই চেষ্টা করেছি তারা ঘুম থেকে ওঠার আগেই আমি একটু নিচে গাছগুলো দেখে আসি। আর তার জন্যই আমি আসলে নাস্তাটা না বানিয়ে আগে নিচে গিয়েছিলাম, আর এখন বাসায় ফিরে এসে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আগে থেকে সব কিছু রেডি করা ছিল। প্রথমে আমি আলুটা ভাজি বসিয়ে দিচ্ছি। আজকে রুটি তৈরি করব, আলু ভাজি করব, আর সেই সঙ্গে ডিম থাকবে। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটির নিচে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যদি আমার ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। কথা বলতে বলতে আমি তো আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, এরপর রুটি বানিয়ে নিচ্ছি। ইদানিং আমার বাসায় কিন্তু লাল আটার রুটি বেশি খাওয়া হয়। আগে পরে আমি একাই খেতাম, তখন বাচ্চারা তেমন একটা খেতে চাইতো না, তবে এখন মেয়ে সবসময় বলে লাল আটার রুটি তৈরি করবে। তো এই কারণে কিন্তু আমি বেশিরভাগ সময় এখন লাল আটার রুটি তৈরি করি।
আর লাল আটার রুটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেটা সাদা আটার তুলনায়। আর যারা ওয়েট কমাতে চান বা ডায়েটিং করতে চান তারা কিন্তু লাল আটার রুটিটা সবসময় খেতে পারেন। একটা সময় ছিল আমি সবসময় গম ভাঙিয়ে তারপর লাল আটার রুটি করে নিয়ে আসতাম, শুধুমাত্র আমার নিজের জন্যই, কারণ আমি লাল আটার রুটি ছাড়া কিছুই খেতাম না যখন আমি ডায়েটিং করতাম খুব বেশি। তো এখন সেটা করি না, এখন তো প্যাকেটে লাল আটা পাওয়া যায়, তাই আর বাড়তি করে ঝামেলা করতে হয় না। তাছাড়া লাল আটার কিন্তু আরেকটা গুণ আছে, লাল আটার রুটি খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে। আমি যখন খুব ছোট ছিলাম তখন নানা বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন দেখতাম আমার নানুরা লাল আটার রুটি তৈরি করতো, আর সেটা কিন্তু খেতে অনেক মিষ্টি লাগতো, মানে কোনো কিছু ছাড়াই সেই রুটিটা খাওয়া যেত। তবে আগে খাবারের যেমন টেস্ট ছিল, এখন কিন্তু সেই ধরনের টেস্ট আর খাবারের মধ্যে পাওয়া যায় না। তো আমার রুটি বানানো শেষ হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে এখন আমি আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। হয়তোবা সবার উত্তরগুলো সবসময় দেওয়া পসিবল হয় না, তারপর আমি চেষ্টা করি যে সকল আপুদের কোনো প্রশ্ন থাকে কিংবা কিছু জানার থাকে সেই কমেন্টগুলোর উত্তর সবার আগে দেওয়ার জন্য। ফাতেহা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, মিষ্টি আপু খুব ভালো লাগলো, ধন্যবাদ ফাতেহা আপু। ইসমাইল হোসেন আইডি থেকে একজন লিখেছেন, কথাগুলো শুনে আবেগী হয়েছি, রেসিপি দেখে পাশে আছি। আপনি ভাইয়া না আপু জানি না, তবে যেই হন না কেন আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। রাবেয়া খাতুন আইডি থেকে একজন আপু লিখেছেন, আমাদের এলাকায় এই পিঠাকে ঝাল পিঠা বা ডিমের পিঠা বলে, খেতে ভীষণ মজা হয়। জি আপু ঠিক বলেছেন, পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়, যদিও দেখতে খুব একটা সুন্দর হয় না। এমএন ব্লগ আইডি থেকে একজন আপু লিখেছেন, কিচেনের রানীকে ঠিক জায়গায় ঠাঁই দিয়েছেন আপু, এখানে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ আপু। হয়তোবা ঠিক জায়গায় বসিয়েছি কিনা জানি না, আর একজন আপু তো লিখেছেন হয়তোবা এখানে ভালো লাগছে না, তিনি লিখেছেন ডাইনিং এরিয়া ভালো লাগছে না র্যাকটা রাখাতে। তো এখন কোথায় রাখবো আমি ঠিক বুঝতে পারছি না। আর মূলত কথা হচ্ছে যদি আমি কিচেনে এই র্যাকটা রাখি তাহলে কিচেনের জায়গাটাও ছোট হয়ে যাবে। তার থেকেও বড় সমস্যা হচ্ছে আমার কিচেনে কিন্তু একটা দরজা রয়েছে যেটা দিয়ে বাহির সাইডে বের হওয়া যায়, তো সেই দরজাটা বন্ধ হয়ে যাবে, সে কারণে আমি কিচেনে কোনোভাবেই সেই র্যাকটা রাখতে পারছি না। তাই বলতে পারেন অনেকটা বাধ্য হয়ে ডাইনিং এরিয়ার মধ্যে র্যাকটা রাখতে হয়েছে। তো নাস্তার পর্ব শেষ করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় করলা ভাজি করে নিচ্ছি আর অন্য চুলায় হচ্ছে মুরগির মাংসটা রান্না বসিয়ে দিচ্ছি।
ইদানিং চেষ্টা করি সব সময় নাস্তাটা বানানোর সঙ্গে সঙ্গে যেন রান্নাটা করে নিতে পারি, এতে করে আমার অনেকটা সময় বেঁচে যায়। যদিও এখন আর আগের মতো বাসায় ঠিকঠাক কাজ করতে পারছি না, কারণ পায়ে প্রচুর ব্যথা, যে কারণে আমার হাঁটা চলায় খুব সমস্যা হচ্ছে। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি, কারণ আমার বাসায় তো এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কিছু গোছানো বাকি আছে, সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আর সেই কারণে অনেক কিছু আপনাদের সঙ্গে কিন্তু এখন পর্যন্ত শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, ইনশাল্লাহ একটু একটু করে সব কিছুই গুছিয়ে নিতে পারবো, হয়তোবা সময়ের ব্যাপার, কারণ নিজের শারীরিক সমস্যা তো রয়েছে, তার মধ্যে সংসারে টুকিটাকি কাজ সেগুলো করে নিয়ে তারপর তো আমাকে সব কিছু সামলে নিতে হচ্ছে বা গুছিয়ে নিতে হচ্ছে। তো সময় লাগবে হয়তোবা একটু একটু করে। আর একটা ঘর সাজাতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে। তাছাড়া খুব তাড়াহুড়া করে যে কাজটা করব সেটা কিন্তু খুব একটা ভালো হবে না, তাই ভেবে চিন্তে তারপরে একটু একটু করে সাজানোর চেষ্টা করছি। তো এরই মধ্যে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এরপর চলে যাব আজকে আমার আপুদের রিকোয়েস্টে একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে আমার নতুন আলমারিটা। অনেকেই এটা দেখতে চেয়েছেন এবং এটার দাম জানতে চেয়েছেন। যদিও আমি এখনও এটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারিনি, সে কারণে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম না। আর আজকেও কিন্তু সাজানো গোছানো না, একদম এলোমেলো অবস্থায় আছে ভেতরে। তারপর ভাবলাম যে অনেকদিন পর্যন্ত যেহেতু আপুরা বলেছেন, তো এখন হয়তো বা একটু দেখিয়ে দেওয়া উচিত, পরবর্তীতে না হয় আবার সাজিয়ে গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আলমারিটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি। আমি এটা প্রায় অনেক দিন আগে অর্ডার দিয়ে তারপরে সময় নিয়ে বানিয়েছি, প্রায় তিন মাস সময় নিয়েছিল এটা বানাতে। যাই হোক, আমারও এতটা তাড়া ছিল না আনার জন্য, কারণ আমি তো নতুন ফ্ল্যাটে উঠে তারপরে আনবো, সেই কারণে কিন্তু একটু সময়ও নিয়েছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যে প্রথম ড্রয়ারটা খুলেছি, মানে প্রথম যে পাট্টাটা খুলেছি সেটার মধ্যে হচ্ছে আমি উপরে সবগুলোই কিন্তু তাক তাক অবস্থায় রেখেছি, মানে পুরো পাট্টাটাই শুধু তাক দিয়েছি যেন এখানে শাড়ি কাপড় সবকিছু গুছিয়ে রাখা যায়। তো আমি সেভাবেই মোটামুটি রেখেছি, মানে এটা এলোমেলো অবস্থা যেভাবে আমি আর কি নতুন বাসায় নিয়ে এসেছি সেভাবে কিন্তু রেখে দিয়েছি, তেমনভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। উপরের অংশটাতে আমার ব্যবহার করা সমস্ত পার্টসগুলো রেখেছি, আর নিচেরগুলোতে শাড়ি ঠাড়ি ব্লাউজ মানে হাবিজাবি যা আছে সব কিছু রেখে দিয়েছি যতটা সম্ভব। আর এই যে মাঝখানে যে তাকটা রয়েছে এখানে কিন্তু আমি মূলত শাড়ি রাখার জন্য স্পেস তৈরি করেছি। আমার যত শাড়ি আছে সেগুলো যেন আমি এখানে হ্যাঙ্গারে রাখতে পারি সেভাবেই দুইটা পাটেই কিন্তু হ্যাঙ্গার, তবে মাঝখানে যে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন এটার ভিতরে কোনো কিন্তু ড্রয়ার সিস্টেম নেই। ড্রয়ারটা এমনভাবে দেওয়া আছে যেন এখানে হ্যাঙ্গারটা ঝুলানো যায়, সেই কারণে কিন্তু এটা দেওয়া আছে। তো পরবর্তীতে আমি যখন সাজাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আগেই বলেছি যেহেতু এখনও সাজানো গোছানো নেই, আমি জাস্ট আমি এলোমেলোভাবে রেখে দিয়েছি। উপরে জাস্ট এই যে দেখেন একটা হিজাবের হ্যাঙ্গার রয়েছে, সেগুলো কিন্তু সব এলোমেলো, আমার ব্যবহার করার যত হিজাব ছিল এখানে সবগুলো রাখা আছে, তো সেটা আমি একটা হ্যাঙ্গারের মধ্যে রেখে দিয়েছি। আর নিচের তাকটাতে কিছু বালিশ, এক্সট্রা যে বালিশ থাকে সেগুলো আপাতত রেখে দিয়েছি।
তো এটা হচ্ছে আমার মিডলের যে পাটটা রয়েছে সেই অংশটা। এরপরের যে পাটটা রয়েছে সেটাও কিন্তু আমি তাক তাক করে দিয়েছি, তবে নিচের স্পেসটা একটু বড় রেখেছি, কারণ আলমারির মধ্যে যে শুধু কাপড় চোপড়ে রাখি বিষয়টা কিন্তু এমন না, অনেক সময় আমাদের অনেক বড় বড় জিনিসও রাখতে হয়, সেই কারণে কিন্তু নিচের অপশনটা আমি একটু বড় রেখেছি। আর এটার মধ্যে কিন্তু একটা পার্সোনাল ড্রয়ারও রয়েছে। তো এখন এখানে শুধুমাত্র আমি কিছু বিছানার চাদর, তারপর হচ্ছে বালিশের কাভার এগুলো রেখে দিয়েছি। আগেই বলেছি আমি কিন্তু এখনও এটা সাজিয়ে উঠতে পারিনি, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই শুধু একটু দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে দেখিয়ে দিব। আর আমি যে আলমিরাটা তৈরি করেছি এটা কিন্তু ভেতরে সম্পূর্ণ আমি কাঠ দিয়ে তৈরি করেছি, আর ভেতরের অংশটা কিন্তু একদম পলিশ করে দিয়েছি। এটা আসলে নিজেদের বলে তারপরে করাতে হয়, তা না হলে ভেতরের অংশটা কিন্তু একদম এলোমেলো অবস্থায় থাকে, মানে মনে হচ্ছে যেন কাঠটা ফিনিশিংই দেয় না। তো সেক্ষেত্রে আমরা এটা বলে সুন্দরভাবে কিন্তু পলিশ করিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বার্নিশ করা ভেতরের অংশটাও। অনেক সময় এটা কিন্তু ঠিকঠাকভাবে করা হয় না, যেমনটা আমার মেয়ের ফার্নিচার বানিয়েছি সেখানে কিন্তু একই অবস্থা করেছে। তো সে কারণে কিন্তু এখন পর্যন্ত সেই ফার্নিচারগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করিনি। আমি বাসায় এখন আবার মিস্ত্রি এনে তারপর সব কিছু ঠিক করাবো, দেন আপনাদের সঙ্গেও দেখিয়ে দিব। তো এরপর চলে এলাম বেলকনিতে, আমার বেলকনির গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার গত পর্বের ভিডিওতে একজন ভাইয়া কমেন্ট করে জানতে চেয়েছেন আমার টেবিলের উপরে যে ফুলগুলো রয়েছে সেগুলো কি ফুল, সেটা তো আর্টিফিশিয়াল ফুল, দেন সেটা হচ্ছে কামিনী ফুল, কামিনী ফুলের আর্টিফিশিয়াল, যেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু কামিনী ফুলগুলো ফোটেনি, হয়তোবা দুই একদিনের মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে। ইনশাআল্লাহ আপনাদের সাথে ফুটন্ত অবস্থায় শেয়ার করতে পারবো। কামিনী ফুলটা যদিও বারো মাস গাছে ফুল দেয়, তবে এটা সব থেকে বেশি গাছে ফুল দেয় হচ্ছে এই বর্ষার সিজনে। তো সে কারণে বর্ষা আসলেই কামিনী ফুলের গাছ যেন একটা নতুন রূপে সেজে ওঠে। তো মোটামুটি এখন সব গাছেই কিন্তু আমার ফুল এসেছে, মাশাআল্লাহ, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এর আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি আমার বেলকনিটাকে কিভাবে সাজাবো, সেই জন্য কিন্তু একটা সাইডে আমি ক্যাকটাস লাগানোর জন্য কিছুটা সেলফের মতো বানিয়েছি। তো আজকে কিন্তু আমি এখানে বেশ কয়েকটা ক্যাকটাস গাছও রেখেছি, একটু একটু করে আসলে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছি একসঙ্গে তো সাজানো সম্ভব না, একটা গাছ এনে সেটাকে যত্ন সহকারে লাগাতেও কিন্তু একটা ধৈর্যের বিষয় আছে, যেগুলো আপনাদের সঙ্গে কিন্তু কখনোই শেয়ার করি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গত পর্বে দেখিয়েছিলাম যে আমি আমার এই সেলফটাকে বানিয়েছি বা ছোট করে কিন্তু লাগিয়েছি, তখন আপনারা সেলফটার অর্ধেক অংশ দেখেছেন। পরবর্তীতে আরও অর্ধেকটা সেলফ বানিয়ে এখানে সেট করেছি। এরপরেই কিন্তু আমি বেশ কয়েকটা গাছও এনেছি, এগুলো কিন্তু ক্যাকটাস গাছ, তো সবগুলোতেই কিন্তু ফুল দেওয়া গাছ। আর এই গাছগুলো তো আগে থেকেই দেখেছেন, মূলত এই গাছগুলো আমি এখানে রাখবো বলেই কিন্তু এনেছিলাম।
এই ফুল গাছগুলোর সুন্দর একটা নাম আছে, তবে আমি যতবারই মনে করেছি ততবারই ভুলে গেছি, তো আজকেও নামটা নিতে পারছি না। তবে এখানে কিন্তু তিনটা তিন রকমের ফুল, মানে তিনটা কালারের। এখানে একটা হচ্ছে ইয়েলো, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পিওর রেড কালার, যদিও ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না যেটা রেড কালার। আর এর পাশে যেটা রয়েছে সেটা কিন্তু হোয়াইট কালারের ফুল। আর উপরের তাকটাতে আমি রেখেছি ক্যাকটাস গাছ, যদিও এখন শুধুমাত্র তিনটাই এনেছি, একটু একটু করে সম্পূর্ণ জায়গাগুলো হয়তো বা ভরে যাবে, আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল একটুখানি পুকুরে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই তা হাত দিয়ে ধরে। দাদা সঠিক উত্তর ছিল গরম ভাতের হাঁড়ি। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে গুড মর্নিং। আপনি আপু বা ভাইয়া যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন খেলার মাঠে না খেলে রুমে বসে খেলেও ছক্কা মারা যায়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।